এই মিয়া, চাইলাম চকলেট খাওয়ার টাকা, আপনি দিলেন 20 টাকা। বাজারের যে অবস্থা, ফকিরেও তো 20 টাকা নেয় না।
আরে বাতিজা, দুইটা চকলেটের দাম সব বরঞ্চ 10 টাকা, ঠিক আছে, তোমাদের দুজনকে দিলাম 20 টাকা।
ওই মিয়া, আমরা কি আপনার মতো নস্যু নাকি যে আমরা 20 টাকার চকলেট খামু? আমরা খামু দামি চকলেট মিয়া, বুঝেন না?
20 টাকা দিচ্ছেন, 20 টাকা তো বিক্রি করে দিবার গেলে 20 বার ভাইবা লইতে হয়।
দুইটা চকলেটের দাম কত? 20 টাকা হবো।
আরে চাচা, খামো আমরা স্পেশাল চকলেট, 20 টাকা কি হয়নি? কাকা পোলা পানা আবদার করছে স্পেশাল চকলেট খাইবে, বড় চকলেট, 20 টাকা দিয়ে মিয়া হয়?
এর লিগা বড় নোটের বান্ডিল দেন।
আমার জায়গা আমার বাড়ি, তোমাকে বান্ডিল দেবো যাবো কেলে?
মিয়া, ওর নাম প্রবলেম ফারো কি? ওই প্রবলেম ক্রিয়েট করে না, আপনি প্রবলেম করার কেডা এনে?
এই মিয়া, আপনার পশমে ঘুরা ঘুরা তুমি শয়তান বাস করে মিয়া।
বয়সে মিয়া আপনার বৃদ্ধাশ্রমে থাকার কথা, ওই বয়সে আপনি দাঁড়ায় আমগোর সামনে গরম হয়ে কথা বলতেছেন।
এই মিয়া, আপনি বুঝালি লোক না মিয়া।
হ্যাঁ মামা,
মিউজিক লাগা।
না, আপনার মানায় না। মানাইছে না কাকা? পাশের বাড়ি খালা 12:30টার সময় ঢুকে 3টা বাজে বাইরায়। তুমি দূরবীন দিয়া চায় চায় কি দেহ কাকা?
তুমি এগুলো কি কইতেছো?
বাড়ির দোতলায় 8 বছর একটা মায়া থাকে, ওইটার দিক দিয়ে তুই কোন নজরে তাকাস কে? ওইটা ছাড়লি না? তোর ঘরে বউ পোলা পাই নাই রে? কি রে, ওই দিমু পাবলিক রে, এই যে ওই মেয়ের দিকে তাকাস এমনি কইরা।
না বাবা, না না না, আমি তোমাকে 2 লাখ টাকা দিয়ে দিব।
দিয়ে দিবি?
হ্যাঁ দেবো দেবো, 2 লাখ টাকা দিব, আমি 2 লাখ টাকা দিব।
সেল লাগাও মিউজিক।
হ্যাঁ ভাই।